সম্প্রতি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে প্রি বোর্ডের প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, যার কারণে স্থগিত রাখা হয় পরীক্ষা। অথচ এই প্রশ্নপত্র ফাঁসের বিষয় নিয়ে নীরব ভূমিকা পালন করে যাচ্ছে শিক্ষা দপ্তর। তাই প্রশ্নপত্র ফাঁসের ঘটনার সঠিক তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে বামপন্থী ছাত্র সংগঠন SFI ও TSU। এই দুই সংগঠনের কর্মী সমর্থকরা এদিন শিক্ষা ভবনের সামনে সংগঠনের পতাকা হাতে বিক্ষোভ প্রদর্শন করে। পরবর্তী সময় দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। উপস্থিত ছিলেন SFI এর রাজ্য সম্পাদক সহ অন্যান্যরা। SFI এর রাজ্য সম্পাদক সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই দিনের কর্মসূচির উদ্দেশ্য সম্পর্কে জানান। এদিকে এদিন এনএসইউআই যুব কংগ্রেসের তরফ প্রশ্নপত্র ফাঁসকাণ্ডের ঘটনার সুষ্ঠু তদন্তে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে বিক্ষোভ দেখানো হয়। শিক্ষা ভবনের সামনে তারা বিক্ষোভ দেখান এবং ডেপুটেশন দেন।
মাধ্যমিক শিক্ষা দপ্তরের অধীনে পরিচালিত একটা পরীক্ষা, এই পরীক্ষার প্রশ্নপত্র বাজারে ফাঁস হয়ে যায়। এই দপ্তরের ভেতরে ঘুঘুর বাসা রয়েছে। দপ্তরের আধিকারিকদের দুর্বলতার কারণে গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র বাজারে বিক্রি হচ্ছে।